আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, কি এনেছেন আজকে?
আজকে হচ্ছিল 2026-এর একদম লেটেস্ট 7 পিস সেট নিয়ে এসেছি কিয়ামের।
কিয়াম ব্র্যান্ডের।
শুরুতে যদি বলি ভাই, এটার সাথে গিফট কি থাকছে এবং প্রোডাক্ট নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে হচ্ছে হলো একদম ব্যতিক্রম হচ্ছে হলো গিফট দিব, ঠিক আছে? আগে তো হচ্ছে হলো নরমালি যে 10টা গিফট সেগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা তো থাকবেই। আচ্ছা,
সাথে কিন্তু হচ্ছে হলো আজকে হচ্ছে হলো যেহেতু এখন শীতের সময়, এই হ্যান্ড গ্লাভসটা হচ্ছে যে আপনার সিঙ্গেল কিনতে যান 350 টাকা আছে এক সেট, আজকে এইটাও ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
এক সেট একেবারে সম্পূর্ণ এই কিয়ামের নতুন 7 পিস সেটের সাথে ফ্রি।
এই 7 পিস সেটের সাথে হচ্ছে হলো আজকে হচ্ছে হলো এই দুটি হচ্ছে হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে হলো সাথে 10টা গিফট, এটা হচ্ছে হলো একদম তো ফ্রি থাকবে,
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি এবং full cash on delivery.
Okay, অ্যাডভান্স ছাড়া।
Just হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে হলো পছন্দ হবে, একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা আপনাদের সাথে কনফার্ম হয়ে হচ্ছিল প্রোডাক্ট পাঠাই দিব। আপনি ডেলিভারি ম্যানের হাতের সামনে হচ্ছিল প্রোডাক্টটা খুলে হুবহু পাইছেন কিনা তাহলে টাকা দিয়ে রাখবেন, না হলে রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই 7 পিসে কি কি থাকবে একটু দেখি আমরা।
7 পিসে কি কি থাকবে ভাই, এই যে দেখাচ্ছি। 7 পিসে থাকবে হচ্ছিল একটা তাওয়া,
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথমে দেখি যে এটা বিবরণটা, থিকনেসটা দেখেন কত মোটা, আর প্লাস এটা হচ্ছে ট্রিপ্লাই বডির তিনটা লেয়ারের কিন্তু এটা তৈরি, কিয়াম ব্র্যান্ডের মধ্যে, পরিবেশ বান্ধব, ঠিক আছে?
এটা থিকনেসটা দেখেন ভাই, এটা থিকনেসটা দেখেন। এবং হচ্ছিল ভাই এই যে দেখেন, এটা হচ্ছিল হ্যান্ডেলটা দেখেন, এইটা আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব ধরনের চুলায় চলবে ভাই।
আর সব ধরনের চুলায় চলবে এগুলো, সব ধরনের চুলায় চলবে। ওকে, কত সুন্দর।
এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন, এটা তাওয়াটা যে কত,
হ্যাঁ, একটা গ্রিপ দেওয়া আছে যেটার কারণে যেন গরমটা যেন হাতে না লাগে।
গরমটা যাতে হাতে না লাগে। এটার সাথে পাবেন ভাই একটা তাওয়া, 26 cm তাওয়া, ঠিক আছে?
তাওয়া। আচ্ছা আচ্ছা
তারপরে পাবেন হচ্ছিল একটা 24 cm এর ফ্রাই প্যান, সাথে হচ্ছিল এই যে গ্লাসের ঢাকনা।
আচ্ছা, এটা কিন্তু বর্তমান ট্রেন্ডের ভাইরাল একটা 7 পিস সেট কিয়াম ব্র্যান্ডের স্টিলের, ঠিক আছে?
আরেকটা কথা বলি ভাই, এই প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে খুবই লিমিটেড, যারাই নেবেন খুব দ্রুত করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দ্রুত অর্ডার করতে
এর আগে হচ্ছে অল্প কিছু প্রোডাক্ট ছিল, মানে মুহূর্তে মানে ভিডিও দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট শেষ।
সাথে প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
যেমন এখন আবার কিছু প্রোডাক্ট আনছি, আপনাদের হচ্ছে হলো যারাই নেবেন খুব দ্রুত নিতে হবে।
আচ্ছা,
একটু দেখেন এই যে এটা নবটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, এবং হচ্ছে হলো এটার যে হাতলটা দেখেন, এই যে হ্যান্ডেলটা, এবং এই পাশে যে দেখেন, এই যে দেখেন রিপিট গুলা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে নাট না ভাই, একদম রিপিট।
কত সুন্দর ফিনিশিং দেখেন, ওয়াও অসাধারণ। একদম ফিক্সড রিপিট।
এটা আপনার ভেঙে গেলেই তখন হচ্ছিল এটা ছুটবে, না হলে কিন্তু ছুটবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল এই যে একটা ফ্রাই প্যান পেলেন। তারপরে আসেন ভাই একটা হচ্ছিল অনেক সুন্দর 24 cm এর হচ্ছিল একটা কড়াই পাবেন।
কড়াই পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি কড়াই,
তারপরে হচ্ছিল পাবেন একটা ভাই হচ্ছিল এই যে 26 cm এর এটা হচ্ছিল বেলি ক্যাসারোল, ঠিক আছে?
একটা ক্যাসারোল, বেলি ক্যাসারোল।
একদম হচ্ছিল ফুল ক্যাসারোল না, আবার ফুল বেলিও না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন আমরা একটু শেপটা দেখাই দর্শক বন্ধুদের, দেখেন কত সুন্দর করছে।
এটা হচ্ছিল দেখেন শেপটা যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটা শেপ, এই যে দেখেন,
বাংলাদেশে কিয়াম ব্র্যান্ড এত সুন্দর জিনিস তৈরি করতে পারে, আসলে অবাক লাগানোর মতো,
এবং ভিতরের ইয়াটা দেখেন ভাই অনেক সুন্দর, ঠিক আছে?
খুবই সুন্দর। এটা গ্লাস শাইনিং এর মধ্যে, স্টিলের মধ্যে, আপনার চেহারাটা বন্ধ চাইলে কিন্তু স্টিলে হাড়ি দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, শাইনিং। এবং কি সরাসরি আপনি হচ্ছে হলো ক্যাসারোলে বলেন কড়াইয়ে বলেন, যদি হচ্ছে হলো যদি আপনি রান্না করেন, মানে সরাসরি হচ্ছে হলো সার্ভ করে দিতে পারবেন।
এটা বক্সটা যদি যদি দেখাই,
এমন না যে হচ্ছে আপনি এটাতে রান্না করলেন আলাদা একটা পাত্রতে বাড়তে হবে, এমন না।
রাইট।
আপনি সরাসরি এটাতে রান্না করলেন, এটাতে কিন্তু সার্ভ করতে পারবেন।
আচ্ছা,
সাথে কিন্তু আপনার হচ্ছে এটা একদম ইনটেক প্যাকেট পেয়ে যাবেন ভাই।
এই যে বক্সটা হবে এরকম, দেখেন কিয়াম ব্র্যান্ডের চমৎকার একটা গিফট বক্স কিন্তু হয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা দেখেন।
এই যে দেখেন বক্সটা দেখেন, বক্সটা আপনারা চাইলে কিন্তু এই একটা বক্স দিয়ে হচ্ছিল এগুলা কিন্তু চাইলে কিন্তু হচ্ছিল অনেক সময়, যেহেতু সামনে হচ্ছিল জানুয়ারি মাস, বিয়ের হচ্ছিল মাস, তো যারাই হচ্ছিল নিবেন এরকম একটা বক্স দিলে কিন্তু একটা গিফটও দিয়ে দিতে পারবেন।
চাইলে একটা চমৎকার একটা গিফট হিসেবে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে।
এবং এইটা আপনি গিফট করলে দেখা যায় হচ্ছিল যে যতদিন ব্যবহার করবে আপনার কথা মনে রাখবে।
ব্যবহারের কথা যেহেতু আসছে, কতদিন টেকসই হতে পারে ভাইয়া?
এইটা আপনার হচ্ছিল মোটামুটি আপনার ফুল লাইফ টাইম গ্যারান্টি ভাই, আপনি একদম লাইফ টাইম চলে যাবে।
একেবারে লাইফ টাইম চলে যাবে।
এটা যে এত সুন্দর এক করে করা হয়েছে। তো এটার সাথে কি কি পাইলেন? একটা তাওয়া পাইলেন, একটা হচ্ছে ফ্রাই প্যান, একটা ক্যাসারোল, একটা হচ্ছে কড়াই।
কড়াই,
চারটা হচ্ছে হলো আপনার প্রোডাক্ট, তিনটা হচ্ছে ঢাকনা, এমনি হচ্ছে 7 পিসের সেট।
ঢাকনা, 7 পিস। আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
5500 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু আপনার হচ্ছে হলো 10টা গিফট, দুইটা হ্যান্ড গ্লাভস কিন্তু আছে, যেটার দাম হচ্ছে 350 টাকা।
10 টাকা। আচ্ছা আচ্ছা
তো এটা যারাই অর্ডার করবেন খুব দ্রুত করতে হবে, কারণ আমাদের প্রোডাক্ট খুবই সীমিত।
আচ্ছা,
তারপরে আসেন ভাই, এই যে ক্যামের হচ্ছে হলো হাঁড়ি পাতিল যারা নিতে চাচ্ছেন,
এই যে দেখেন, এই ধরনের হাঁড়ি যারা নিতে চাচ্ছেন অ্যালুমিনিয়ামের মধ্যে,
এগুলো অ্যালুমিনিয়ামের মধ্যে, এবং কি এটার মধ্যে একটা যেটা হচ্ছে হলো এগুলো হচ্ছে কিয়ামের প্রোডাক্ট, এগুলোতে গুটি উঠবে না কিংবা হচ্ছে কালার মরিচা কিংবা কিচ্ছু হবে না।
কালো টালো হওয়ার সম্ভাবনা তো নেই।
এগুলো হচ্ছে অরিজিনাল কিয়ামের প্রোডাক্ট।
আচ্ছা
আর কিয়ামের প্রোডাক্ট মানে হচ্ছে আপুরা জানে যে একটা বিশ্বস্ত প্রোডাক্ট, মানে চোখ বন্ধ করে হচ্ছে অর্ডার করে, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম ঢাকনা পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। তো এটার মধ্যে হচ্ছে হলো আপনার রাইস পাতিল আছে এবং কারি পাতিল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদেরকে হচ্ছে আমি দেখাই যে 6 নাম্বার থেকে শুরু,
মানে এটার মধ্যে অনেকগুলো সাইজ আছে, কে কোন সাইজের হাঁড়ি ইউজ করেন ভাইদের বললেই হবে, ঠিক আছে।
হ্যাঁ এখান থেকে কে কোনটা কোন সাইজের নেবেন
কতটুকু রান্না করবে সেটা বললে ভাইরা আইডিয়া করে হাঁড়িটা দিতে পারবে।
আপনাদেরকে বলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে হলো ভাই আপনার হচ্ছে 6 নাম্বার থেকে শুরু, রাইস পাতিলটা যেটা, এটা হচ্ছে হলো 6 নাম্বারটা হচ্ছে আপনার 240 টাকা থাকবে, 240।
6 নম্বর থেকে শুরু, মানে ভাত, হ্যাঁ 240 টাকা 6 নম্বর। এই যে দেখেন 7 নম্বর।
মাঝখানে হচ্ছে হলো 7 নাম্বার আছে, ওটা প্রাইস থাকবে 300 টাকা। এটা হচ্ছে 8 নাম্বার ভাই 380 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে 8 নাম্বার। আচ্ছা, 9 নাম্বার,
তারপর হচ্ছে 9 নাম্বার প্রাইস থাকবে 420 টাকা। 10 নাম্বার যেটা, এটা হচ্ছে হলো আপনার 470 টাকা। 11 নাম্বার যেটা, এটা হচ্ছে হলো 570 টাকা মাঝখানে যেটা।
ওকে, তারপর আচ্ছা, তারপর 12।
তারপর হচ্ছে 12 থাকবে হচ্ছে হলো আপনার 680 টাকা। 13 আছে হচ্ছে হলো আপনার 780। 14 নাম্বার সবচেয়ে বড় যেটা, এটা থাকবে হচ্ছে আপনার 950 টাকা।
আচ্ছা, কেউ যদি ফুল সেটটা নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে? যে আমি একেবারে 6 থেকে 14 পর্যন্ত নিব,
ফুল সেট, এইটার যদি ফুল সেটটা কেউ নেয়, সে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে তো দিবই, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, 10টা গিফট থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। এই 10টা গিফট
এই যে 10টা গিফট, 10টা গিফট আপনাদেরকে আমি দেখাই দিই ভাই।
আবার একটু দেখাই দিই দর্শক বন্ধুদের, কারণ অনেকে টেনে দেখছেন বুঝতে পারেন নাই।
এই যে বিয়র, আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন গিফট 10টা কি কি থাকবে আবার আপনাদেরকে বলছি।
ঠিক আছে,
একটা হচ্ছে হলো আপনার কাঠের হচ্ছে চামচ থাকবে, একটা কাঠের খুসনি থাকবে, এই দুইটা, এই চারটা ফোম মাজনি থাকবে, দুইটা হচ্ছে হলো ম্যাজিক এই যে মাজুকন চায়না মাজনি আর কি, দুইটা হচ্ছে লুসনি।
দুইটা কাঠের চামচ থাকবে, খুন্তি থাকবে, ফোম মাজনি, ম্যাজিক চায়না মাজনি যেটা গরম হাঁড়ি ধরার জন্য লুসনি,
মানে আপনার হচ্ছে হলো এটা ব্যবহার করার জন্য কি কি প্রয়োজন সব কিন্তু দিয়ে দিচ্ছে, আপনার এক্সট্রা করে কিন্তু কিনতে হবে না।
রাইট।
দেখা যায় এগুলো যদি আপনি এক্সট্রা করে কিনতে যান, এখানে হচ্ছে হলো 250 থেকে 300 টাকার প্রোডাক্ট আছে।
300 টাকার আইটেম আছে, আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রিও পাচ্ছে যারা সেটটা নেবেন।
তো এই সাথে আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন যারা সেটটা নেবেন। এটা নিলে হচ্ছে হলো ফুল সেটটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে হলো এই 10টা গিফট পাবেন। হ্যাঁ, এখন আসেন ভাই হচ্ছে হলো কারির যেগুলো আছে তরকারি রান্না করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, তরকারি রান্নার জন্য ভাতের পরে তরকারি, এটা কিন্তু 6 নম্বর থেকে শুরু।
এইটাও 6 নাম্বার থেকে শুরু, এটা 6 নাম্বার থেকে একবার হচ্ছে হলো 18 নাম্বার পর্যন্ত আছে ভাই, 18 নাম্বার পর্যন্ত আছে, ঠিক আছে?
দেখি এই যে 6 নম্বর থেকে 18 নম্বর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলি, এবং কি প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ঢাকনাটা কিন্তু পেয়ে যাবেন ভাই, আপনাদের কিন্তু আলাদা ঢাকনা নিতে হবে না, আলাদা এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ঢাকনা দেওয়া আছে কোম্পানি থেকে, ঠিক আছে?
এই যে এরকম ঢাকনা পাবেন, সুন্দর দেওয়া আছে। এটা কিন্তু খাড়া মডেল না, এটা হচ্ছে ডিস্কো মডেল বলে, যেটাকে ডিস্কো হাড়ি বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিস্কো হাড়ি যেটা বলে আর কি।
আচ্ছা, 6 নম্বর থেকে প্রাইসটা বলো।
এটা 6 নাম্বারটা থাকবে ভাই 240 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, 270 টাকা।
7 নাম্বার হচ্ছে হলো এই যে আপনার সামনে, এটা হচ্ছে 270 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
8 নাম্বার থাকবে হচ্ছে হলো আপনার 300 টাকা। 9 নাম্বার থাকবে হচ্ছে হলো মাঝখানে 9 নাম্বার ওই যে ওই পাশে, এই যে 9 নাম্বারটা, 9 নাম্বার হচ্ছে হলো 380 টাকা।
হুম হুম 9 নম্বর এটা। আচ্ছা
10 নাম্বার হচ্ছে হলো যে ওই পাশে, 10 নাম্বার হচ্ছে হলো 480।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে 11 নাম্বার, 11 নাম্বার হলো 530। 12 নাম্বার হচ্ছে 630। তারপর হচ্ছে 13 নাম্বার যেটা, এটা হচ্ছে হলো আপনার 710 টাকা।
হুম
14 নাম্বার নিচে দেখতেছেন, 14টা হচ্ছে হলো 850 টাকা।
হুম 850 টাকা।
তারপর আছে হলো ভাই 15 নাম্বার, 15 নাম্বার থাকবে হচ্ছে 930 টাকা। 16 নাম্বার হচ্ছে হলো 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে 18 নাম্বার 1500 টাকা।
1500 টাকা।
আর এই ফুল সেটটা যারা নিবেন তাদের জন্য হচ্ছে হলো কিন্তু 18 পর্যন্ত,
একেবারে 6 থেকে শুরু করে 15 18 পর্যন্ত যারা ফুল সেটটা নেবেন তাদের জন্য তো অফার আছে,
তাদের জন্য তো অফার আছে। এই যে দেখেন ফুল সেটটা নিলে হচ্ছে হলো এই যে 10টা তো গিফট আছে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
10টা আইটেম গিফট।
এটার ফুল সেটটার প্রাইসটা হচ্ছে হলো সিঙ্গেল সিঙ্গেল করলে কিন্তু হচ্ছে হলো প্রায় 8,000-8,500 চলে আসে। আজকের ভিডিওতে যদি ফুল সেটটা কেউ নেন, ডেলিভারি চার্জ ফ্রি, 10টা গিফট আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি, 7,800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
মাত্র 7,800 টাকায় নিলে একদম ফুল সেটটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে হলো 10টা গিফট আছে।
ওকে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি দর্শকদের আবার একটু প্রাইসটা রিমাইন্ড করে দিচ্ছি, কারণ অনেকগুলো আইটেম দেখিয়েছি। আমরা যে কিয়ামের নতুন যে একটা 7 পিস দেখলাম স্টিলের, এটার প্রাইসটা কত বলছেন?
এটা প্রাইসটা থাকবে আজকের ভিডিওর জন্য 5,500 টাকায়, সাথে 10টা গিফট আছে, দুইটা হচ্ছে হলো আপনার হ্যান্ড গ্লাভস আছে, এই যে ভাই ফ্রি, এই যে
5500 টাকা, সাথে 10 হ্যান্ড গ্লাভস ফ্রি। ওকে ঠিক আছে, এখানের কথা বলবো না। এই যে একটা ভাতের হাঁড়ি, যেটা 6 নাম্বার থেকে শুরু করে কত নাম্বার পর্যন্ত সর্বোচ্চ
এটা হচ্ছে হলো আপনার 15 নাম্বার পর্যন্ত আছে ভাই।
15 নাম্বার পর্যন্ত। আমরা এগুলো তো লুজ লুজ হিসেবে নিতে পারবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারা হাঁড়ি তরকারি রান্নার জন্য বিভিন্ন ধরনের হাঁড়ির প্রয়োজন হয়, এটার একটা সেটের অফার থাকবে।
হ্যাঁ, এটা লুজ লুজ হিসাবে নিতে হবে ভাই,
সেটা হচ্ছে 6 নাম্বার থেকে শুরু করে 18 নাম্বার পর্যন্ত সাইজের আছে।
18 নাম্বার পর্যন্ত।
যারা ফুল সেটটা নিচ্ছে তাদের জন্য প্রাইসটা কত?
মাত্র ৭,৮০০ টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি এবং হচ্ছে হলো 10টা গিফট থাকবে ভাই, ঠিক আছে?
ওকে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য। তো আমরা কোথায় এলে পাবো এবং অর্ডারটা কিভাবে করব?
যারাই হচ্ছে নিবেন তারা হচ্ছে আমাদের এই দুটি কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে হচ্ছে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। অথবা যারা হচ্ছে সরাসরি শপটা ভিজিট করতে চাচ্ছেন, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আসলে শপ নাম্বার হচ্ছে 57, এইখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও যারা হচ্ছে চিনতে প্রবলেম হয়, বিশ্বাস বিল্ডার্স এর সামনে এসে আমাদের এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে একটি কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা দেখে শুনে কিন্তু এসে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে।